আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ নৌবাহিনীর একটা নিয়োগ সার্কুলার কিন্তু বর্তমানে চলমান রয়েছে। বাংলাদেশ নৌবাহিনী এই সার্কুলারে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ২০ জানুয়ারি পর্যন্ত আবেদনের সময় রয়েছে। তো যারা এখনও আবেদন করেন নাই তো তারা কিন্তু এই সার্কুলারটা দেখতে পারেন। সরকারি নিয়োগ সার্কুলার, বাংলাদেশ নৌবাহিনীর এটা একটা নিয়োগ সার্কুলার। তো আজকে আমরা এই সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, শিক্ষাগত যোগ্যতা, পদের সংখ্যা, পদের নাম, বেতন স্কেল, মোট ১০১ জনকে নিয়োগ দেওয়া হবে এই সার্কুলারে। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। তো শুরু করার আগে একটা বিষয় বলে নেই, আপনি যদি সরকারি চাকরির আবেদন খুঁজে থাকেন এবং আমাদের চ্যানেলটাতে যদি নতুন এসে থাকেন, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে সকল নিয়োগ সার্কুলার আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে দেখব বাংলাদেশ নৌবাহিনীতে ১৫তম ও ১৬তম গ্রেডের ড্রাইভিং সংশ্লিষ্ট বেসামরিক পদে শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে বেশ কিছু পদের সংখ্যা রয়েছে, ১৫ এবং ১৬তম গ্রেড, সে বিষয়টি বলে দেওয়া আছে। এক নম্বরে দেখবেন বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্ন বর্ণিত বেসামরিক শূন্যপদ সমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। তো বাংলাদেশের বিভিন্ন যে জেলা থেকে ইচ্ছা আপনি সেই জেলা থেকে আবেদন করতে পারবেন। এক কথায় বাংলাদেশের ৬৪ জেলার সকল জেলার যে কোনো প্রার্থী কিন্তু চাইলে আবেদন করতে পারবে। সো এখানে আপনার যে বিষয়টা বলা আছে, বেসামরিক শূন্য পদে কিন্তু নিয়োগ দেওয়া হবে, বাংলাদেশের যে কোনো জেলার কিন্তু আবেদন করতে পারবে। তো এক নম্বরে দেখব এমটিডি। তো এমটিডি পদে কিন্তু ৮৯ জনকে নিয়োগ দেওয়া হবে। তো এইটাতে আবেদনের জন্য শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। যাদের ড্রাইভিং লাইসেন্স করা আছে তাদের জন্য কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে এবং কিন্তু তাদের কিন্তু এই চাকরিতে একটা কিন্তু ভালো এগিয়ে থাকবে আর কি। যেখানে বলা আছে যে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী, যারা ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী যারা আছে তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবে। ভারী যানবাহন চালানোয় ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এটা এমন না যে আপনি একটা ট্রেনিং সেন্টার থেকে আপনি ৩ মাস বা ৬ মাসের একটা কোর্স করছেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আপনার যে কোনো কাজে অবশ্যই ৫ বছরের একটা অভিজ্ঞতা, ৫ বছর না হলেও আশেপাশে যেন একটা ভালো একটা অভিজ্ঞতা আপনার থাকে। ইঞ্জিন ড্রাইভারের একটি পদ রয়েছে, শুধুমাত্র এসএসসি পাস, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সো ৫ বছরের কিন্তু অভিজ্ঞতার কথা বলা আছে, এই অভিজ্ঞতা আপনার থাকলে আবেদন করতে পারবেন। ক্রেন ড্রাইভারে কিন্তু একটি পদ রয়েছে, শুধু এসএসসি পাশে আবেদন করতে পারবেন। জাস্ট ক্রেন ড্রাইভারে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। কর্ক লিফট ড্রাইভার একটি পদ রয়েছে, সরি দুইটা পদ রয়েছে কর্ক লিফট ড্রাইভারে। তো এক্ষেত্রে আবেদনের জন্য এসএসসি পাস থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু ৩ বছরের একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে।
দু নম্বরে দেখবো ইঞ্জিন ড্রাইভার ক্লাস 2 16 গ্রেডের। তো এইটাতে আবেদনের জন্য শুধু এসএসসি পাস করা থাকলে আবেদন করতে পারবেন। 3 বছরের কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন আছে, জাস্ট আপনারা এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। 4 নম্বর আছে ক্রেন ড্রাইভার ক্লাস 2, এটাতে আবেদনের জন্য শুধু এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। ভারী যানবাহন চালানো চালানোয় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে আপনি যে শিক্ষাগত যোগ্যতা আছে সেই অনুযায়ী মিলাই নেবেন এবং পাশাপাশি যারা হচ্ছে ভোটার আইডি কার্ড পাননি বা পাবেন তো তারাও কিন্তু এটাতে আবেদন করতে পারেন। যেহেতু 20 তারিখ পর্যন্ত সময় আছে, এর মধ্যে যদি সকল ডকুমেন্ট থেকে থাকে সো আপনি আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু 101 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এখানে বলা আছে যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স 20 বছর 2022 2026 তারিখে 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। 32 বছর প্লাস হলে কিন্তু আপনি আর আবেদন করতে পারবেন না। আচ্ছা, এখন আমরা দেখব আপনি যদি আবেদন করতে চান কিভাবে আপনি আবেদন করবেন। তো আবেদনের জন্য bndcpteletalk.com.bd, bndcpteletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং আপনারা কিন্তু এই আবেদনের পপআপটা পাবেন, এখান থেকে আপনারা আবেদনটা করতে পারবেন। এখানে দেখতেই পারতেছেন 20 জানুয়ারি পর্যন্ত আপনারা 20 জানুয়ারি পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো সময়সীমা যেটা কিন্তু অনেক দেওয়া আছে, সো এর মধ্যে কিন্তু আপনারা আবেদনটা করার চেষ্টা করবেন। এখন আমরা যদি দেখি কত টাকা ফি জমা দিতে হবে, তো গ্রেড অনুযায়ী ফি জমা দিতে হয়। 1 থেকে 2 নং ক্রমিক পদের মধ্যে আবেদন করলে 120 টাকা জমা দিতে হবে। এছাড়াও এখানে অন্যান্য পদগুলো যেগুলো আছে 50 টাকা কিন্তু, অর্থাৎ দুইটা সেমিস্টার প্রায় 56 টাকা কেটে নেয়। তো আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যেটাতে আবেদন করতে ইচ্ছুক সেই পদে কিন্তু আপনি আবেদন করে সেটা পেমেন্টটা আপনি ফিটা জমা দিবেন। কিভাবে জমা দিবেন এটা বলে দেওয়া আছে। BNDCP space ES লিখবেন, লেখার পরে আপনারা BNDCP প্রথমে লিখবেন ইউজার আইডি, লেখার পরে 16222 নাম্বার আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে। তো এখান থেকে আমরা দেখব পরবর্তীতে যে পিন নাম্বার দেওয়া হবে ওই পিন নাম্বার দিয়ে BNDCP space ES space pin নাম্বারটা নিয়ে 16222 নাম্বার সেন্ড করলে কিন্তু আপনার পেমেন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, এই সার্কুলার নিয়ে যদি কোনো কিছু জানতে চান কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।